অনেক আপু ভাইয়ারা আমাকে প্রশ্ন করে, আপু তুমি কেমন আছো, তুমি কি নিলয় ভাইয়াকে ভুলে গেছো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নওশীন, welcome সবাইকে আমার প্রতিদিনের রান্নাবান্নার ব্লগ। আপনাদের কিছু মানুষের প্রশ্নের উত্তর কিভাবে দিব? আসলে আমার প্রিয় মানুষটা হারিয়ে গেছে, আমি জানি আমি আমার জীবনের সাথে কতটা যুদ্ধ করে যাচ্ছি। যারা হারাইছে জীবন থেকে প্রিয় মানুষটাকে, বাবা মা হোক স্বামী, তারাই ফিল করতে পারে যে হারানোর যন্ত্রণাটা কত। আমিও তো একটা মানুষ, তাই না? আমি কি করব? আল্লাহ যদি আমাকে না নেয়, আমি তো এই দুনিয়া ছেড়ে চলে যেতে পারবো না। তো আসি, আমি আপনাদের সবার মাঝে হেসে যাই, মিথ্যে হাসিতে নিজেকে বলি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের সবার দোয়া, আল্লাহর রহমতে আল্লাহ আমাকে ভালো রাখছে। হয়তোবা অনেক কষ্ট নিয়ে আসি, বাট অনেক বেশি ধৈর্য ধরতে চাই। সারাদিনের সময় আমার পার হয় না, একাকিত্ব সময়টা ভীষণ খারাপ লাগে। সবসময় চেষ্টা করি নিজেকে কাজে ব্যস্ত রাখার জন্য। সারাদিন ঘরের কাজ করি, একটু ভিডিও মেক করি। একটা ভিডিও মেক করাও অনেক কিন্তু কষ্টের। তো এইভাবে সময়টা পাস করি, ভিডিও এডিট করতে করতে সারাদিনের সময়টা যদিও যায়, রাত হলে প্রচুর পরিমাণে বোরিং লাগে। এটা যার সাথে হয় একমাত্র সেই বোঝে। আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আল্লাহ যেন আমার মতো জীবন আর কোনো আপুকেই না দেখ বা কোনো ভাইয়াকে না দেখ, আল্লাহ সময় মতো যেন সবার প্রিয় মানুষটাকে নিয়ে যায়। কারণ একটা সময় পর তো আমরা সবাই চলে যাব, তাই না? বেঁচে থাকা আর ভালো থাকা এক না। অনেকটা কষ্ট নিয়ে প্রতিনিয়ত নিজের সাথে যুদ্ধ করে যাচ্ছে। আমি ঠিক বলতে পারবো না আমি লাস্ট কবে একটু শান্তি মতো ঘুমাইছি, আমার মনে নাই। প্রতিনিয়ত হচ্ছে আমার স্লিপিং পিল ছাড়া ঘুম আসে না, আর ঘুম আসলেও খুবই কম, আর শরীর মন মানসিকতা ভালো থাকে না। তারপরে চেষ্টা করি সবার মধ্যে একটু হাসি খুশি থাকার। যাই হোক, জীবন যাচ্ছে জীবনের মতো করে। ভাগ্যে যদি আপনার দুঃখ থাকে, আপনি সেই ভাগ্যের লেখা কখনোই মুছতে পারবেন না। সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। সবাই আমার জন্য দোয়া করবেন, নিলয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। আর প্রিয় মানুষটা আল্লাহর কাছে আছে, আল্লাহ যেন তাকে মাফ করে অনেক ভালো রাখেন। একটা সময় পর আমিও চলে যাব, এইটাই মনে করে ধৈর্য নিয়ে আসি। তো এই তো রান্নাবান্না করতেছিলাম, ঘরের কাজ শেষ করলাম, গাছের পরিচর্যা করলাম, রান্না করতেছিলাম বেগুনের ভর্তা আর কই মাছ দিয়ে আলু টমেটো দিয়ে হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে কই মাছ দিয়ে রান্না করতেছিলাম। আর অন্য দিক দিয়ে তরকারি হতে হতে আমি বেগুনটাকে পুড়িয়ে ভর্তা বানাই। বেগুনটাকে আমি চুলায় পোড়াই নিছি। এটা সব থেকে বেশি ভালো হয় বেগুন যদি মাটির চুলাতে পোড়ায় ভর্তা করা যায়। তো যাই হোক, আমি ভর্তার জন্য এখানে কাঁচামরিচ, এক কোয়া রসুন আর একটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এই কড়াইয়ের মধ্যেই আর কি আমি ভর্তাটাকে বানিয়ে ফেলবো। মরিচটাকে ভেজে নিচ্ছি, এদিক দিয়ে ভাজা হয়ে গেছে, আর অন্য দিক দিয়ে আমার তরকারি রান্নাটাও শেষ। তো আমি পাটার মধ্যে চাইছিলাম ভর্তাটা করতে, বাট আমি কড়াইয়ের মধ্যে শিলপাটার যে পুতাটা থাকে ওইটা দিয়েই আর কি আমি মরিচগুলো মানে বেটে নিচ্ছিলাম বললেই চলে, কারণ হাত দিলে আমার প্রচণ্ড পরিমাণে ঝাল লাগবে। আর এমনিতেই অনেক গরম, রান্নাঘরে থাকলে শরীর স্কিন অনেক বেশি জ্বালা পোড়া করে।
এইভাবেই ভর্তাটা আমি করে নিলাম। আর ভর্তাটা ফাইনালি হয়ে আসছে, আর এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল, আমার তখনই ভাত খেতে ইচ্ছা করে, কারণ আমি খুব ভর্তা পছন্দ করি, ভর্তা ভাত আমার খুবই ভালো লাগে। তো আমি অলওয়েজ চেষ্টা করি যখন শরীর মন ভালো থাকে একটু ভর্তা বানানোর। ফাইনালি রান্নাবান্নার কাজ শেষ করে ঘরটাকে গোছগাছ করে নিলাম। ঘরে সবসময় ধুলাবালি থাকে, যতই ঘর পরিষ্কার করি না কেন তারপরও ঘর আমার ময়লা হবেই। তো ঘরটর পরিষ্কার করে রান্নাবান্নার কাজ শেষ করে এইভাবেই সময়টা পাস করি, আর ভিডিও মেক করি, দেন আপনাদের মাঝে শেয়ার করি। মানে এইভাবে সময়টা যায়, সারাদিনের সময়টা যে কি কষ্টে পার করি আল্লাহ ছাড়া ভালো কেউ জানে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্যই মন থেকে দোয়া। সবসময় ভালো থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।